Psl খেলতে গতকাল পাকিস্তানে পৌঁছেছে বাংলাদেশের ফাস্ট বোলার nahid rana. তার ছবিও ফেসবুক পোস্টে দিয়েছেন। ম্যাচ শুরুর আগে ঘণ্টাখানেক আগে পুরোদমে বোলিং অনুশীলন করেছেন তিনি। সে মুহূর্তে কয়েকটা ছবি সামাজিক যোগাযোগের মাধ্যমে পোস্ট করেছেন পেশাওয়ার জালমির। তাদের দেখানো বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের হয়তো ভেবেছেন আজই পাকিস্তান সুপার লিগ PSL-এ অভিষেক হতে পারে বাংলাদেশের গতিময় তারকা পেসার nahid rana. প্রথমবারের মতো পাকিস্তান সুপার লিগ PSL-এ খেলার আগের অপেক্ষা তার। গত বৃহস্পতিবার লাহোর কালান্দার্সের বিপক্ষে জয়ের দিনে পেসার জালমিস 4টি বিদেশি নিয়ে খেলেছেন। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষেও তাদেরকে নিয়েই খেলেছেন। তবে পরের ম্যাচে একাদশে থাকবে বলে জানিয়েছেন তারা। বাংলাদেশের গতিময় তারকা পেসার এবার পেসার জালমিসের হয়ে দল পেয়েছেন তিনি। তবে এক ম্যাচেও এখনও খেলার সুযোগ পায়নি। অন্যদিকে leg spinner allrounder Rishad Hossain এই মৌসুমে অভিষেক হয়েছেন। তিনি খেলছেন লাহোর কালান্দার্সের হয়ে। এবারে করাচি কিংসের হয়ে লিটন দাসের খেলার কথা ছিল, তবে অনুশীলনীতে আঙ্গুলে ফ্র্যাকচারের কারণে আর খেলা হয়নি তার।